নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ মঙ্গলবার, আর ভোর থেকেই শুরু করেছি ভিডিওটা, কারণ ভোরবেলা আমাদের সুখ পুজো হয়। বরণডালার থালাটা দেখেছেন, একদম পুরো সাজে পরিপূর্ণ। ওই যে একটা চালের প্রদীপ রাখা আছে, চাল বাটা দিয়ে বানানো, আর তার মধ্যে হলুদ কাঁচের বাটিতে, বলেছিলাম না এই কাঁচের বাটিটায় হলুদ রাখতে হবে। তো সেই সুখ পুজোরই তোড়জোড় চলছে, আরোহী করছে, আরোহীর বাবাও আছে, হেল্প করছে। যাই হোক, আরোহীর বাবা ঠাকুরগুলো বানাচ্ছে, দেখুন ওগুলো কিন্তু সম্পূর্ণ গোবর দিয়ে বানানো হচ্ছে ঠাকুরগুলো। তো আগে থেকেই মানে অমাবস্যা পড়ার আগে থেকেই আমাকে গোবর নিয়ে চলে আসতে হয়েছে অন্যের বাড়ি থেকে, মানে আমাদের তো গোয়াল নেই বা গরু নেই, সেই কারণে পাশেই একজনদের আছে, সেখান থেকে নিয়ে চলে এসেছি, কারণ অমাবস্যা পড়ে গেলে আবার ওই গোবরটা বাড়ি থেকে বের করার নিয়ম নেই, তো সেই কারণে আগে থেকে নিয়ে চলে এসেছি। তো আমার উঠানটা না একটু উঁচু উঁচু, মানে ইঁটগুলো না সমান নয়, অসমান হওয়ার কারণে এই পাথরটা পেতে নিয়েছি। এর উপরেই বর বউকে বসিয়ে দিল আরোহী বাবাই। দেখুন ডান দিকেরটা আছে বউ আর বাঁ দিকেরটা আছে বর। যেমনভাবে স্বামীর পাশে স্ত্রী থাকে বাঁ দিকে, সেই রকমই আছে বর বউ। এইভাবে ছোট থেকে দেখছি মা পুজো করতো, আর মাই শিখিয়ে দিয়েছিল। বিয়ের পর পর যখন শুনলাম আমাদের ওই সুখ পুজো আছে, আর ওইটা মানে মেয়েটার মাথায় চুল দিল একটু, নিজের মাথা থেকে একটু চুল ছিঁড়ে মেয়েটার মাথায় দিতে হয়। আর সামনে একটা পান পাতা, আর এই পান পাতার মধ্যেই একটা আখ, একটা কলা, একটা বাতাসা, একটা কাঁচা সুপারি, এগুলোই সব দেওয়ার নিয়ম। আর মেয়েটার মাথায় থাকবে একটা কড়ি, আর ছেলেটার মাথায় থাকবে একটা হলুদ। আর ওই ঝট করে পুঁতে ফেলেছিল না, এরকমভাবে দেয়া থাকবে। এবারে যেরকমভাবে বিয়ে হয়, হলুদ হয়, মানে গায়ে হলুদ হয়, সেই রকম সব কিছু নিয়ম পালন করা হবে। তারপরে বরণ হবে, আশীর্বাদী হবে, সব কিছু হবে। তো যাই হোক, চলুন যেই গল্পটা করছিলাম, বিয়ের পরে পরে এসে শুনলাম শ্বশুরবাড়িতেও এই সুখ পুজোটা আছে। তো শাশুড়ি মা আমার হাতেই দিয়ে দিয়েছিলেন সুখ পুজোটা ভোরবেলা উঠে করার জন্য। তো এখন যেমন গরমকাল আছে এখনও, তখন তখন না বেশ শীত শীত পড়ে যেত, কোনো কোনো বছর বৃষ্টিও হতো এই ভোরের বেলা। তো সেই কারণেই মাকে ফোন করে করে জানতাম যে কিসের পরে কী করতে হয়, কী করার নিয়ম। প্রথম প্রথম শাশুড়ি মা বলেই দিতেন যে ওনাদের এখানে কী কী নিয়ম। তারপর দেখলাম ওনাদের নিয়ম আর আমার মায়েদের নিয়ম একই রকম। তো সেই থেকেই মায়ের থেকেই যখনই ভুলে যাই ফোন করে করে জেনে নিতাম। তারপরে এখন মোটামুটি শিখে গেছি। তবে হ্যাঁ, তার মধ্যেও দু একটা ভুল এখনও হয়ে থাকে, তবে মা শুধরে দেয়, মাকে ফোন করি। তো জানেন এবছরেও তাই করেছি, আগের দিনেই মাকে ফোন করে সব কিছু ভালো করে গুছিয়ে জেনে নিয়েছি ফের।
আরও একবার। আসলে এত কিছু খুঁটিনাটি তো ঠিকঠাক মনে থাকে না, কিন্তু মায়েদের মনে ঠিক থাকে, তাই না বলুন? তো যাই হোক, সবই হলো। এবারে একটু এই বাজিগুলো পোড়াতে হয়, মানে বিয়ে বাড়িতে যেমন বাজি বাজনার একটা ব্যাপার থাকে সেই রকম। এখন আরোই ওই চালের প্রদীপটা জ্বালছে। তো এই চালের প্রদীপটা গতকালকেও জ্বালা হয়েছিল, ঠাকুরমশাই বরণডালা নিয়ে যখন বরণ করেছিল, তো আজকেও আরোই জ্বালছে বরণ করবে বলে। মোটামুটি হয়ে গেছে সব। ধান দুল্প দিয়ে আশীর্বাদী, সিঁদুর দান হবে, মানে এইসব নানান টুকটুক কাজ সব হয়ে গেছে মোটামুটি। এবারে বরণ হবে, ওদিকে বাজি ফাটানো হবে। তো বাজি ফাটানোগুলো মানে বাজি ফাটানোর জন্যেই আমাদের ছোটো থেকে মা ডাকতো যে মা পুজো করবে আর আমরা ছোট্টটা উঠে বাজি ফাটাবো। হ্যাঁ, মা কয়েকটা শুধু ফুলঝুরি ফাটাতো, আর মাকে তো কখনো বাজি ফাটাতে দেখিনি। এই সুখ পুজোতেই দেখেছি কয়েকটা ফুলঝুরি মা আমাদের বাজির বাক্স থেকে বা প্যাকেট থেকে লুকিয়ে নিয়ে নিতেন, জানেন, যে এই পুজোতে দুটো ফুলঝুরির প্যাকেট যেন বরণডালায় থাকে, কারণ এই ভোরবেলা ফুলঝুরি ফাটাতে হয়, মানে যেহেতু বিয়ে বাড়ি বললাম সেই কারণে। তো এই ফুলঝুরি কটাই ফাটাতে আমি দেখেছি ছোটো থেকে মাকে, তো সেই কারণেই প্রথমেই মা মানে আমাদের বাজির বক্স থেকে আর কি নিয়ে নিতেন। তো এখন আমাদের সেই দশা হয়েছে, মানে আমরাও সারাদিন আর বাজি ফাটাতে ইচ্ছা করে না, এত বাজি থাকা সত্ত্বেও। ওই পুজোর জন্য যে কটা, তাও এই তো আরোহী ফাটাচ্ছে, আর ওই বাবা ফাটিয়ে দিচ্ছে এরকম। আর নিজেদের ইচ্ছেই হয় না আর বাজিতে হাত দিতে। অনেক বাজি ফাটিয়েছি একটা টাইম, সত্যি কথা 3 দিন 4 দিন ধরে বাজি পড়ার কম্পিটিশান হতো, এরকম একটা ব্যাপার। আর এখন আর একদমই এসব ভালো লাগে না। এখন আমারও সেই মায়ের মতো দুটো ফুলঝুরির অপেক্ষা, যে দুটো ফুলঝুরি আমার লাগবে, কি একটা চটপটি আমার লাগবে এগুলো ভোরবেলা ফাটানোর জন্য। ব্যাস এই যা। আর ওই বরণ করছে দেখুন কত সুন্দর করে শিখে গেছে হ্যাঁ বরণ করা। যদিও আমি একটু বলে বলে দিচ্ছি পাশ থেকে, ওকেও তো শিখতে হবে মেয়ে। তো যাই হোক, এরকমভাবে পান দিয়ে প্রথমে বরণ হলো, এবারে হচ্ছে বরণ ডালাটা দিয়ে বরণ হবে। তবে হ্যাঁ, প্রত্যেকবার বরণ করার সাথে সাথে সুখ ঠাকুরকে আমাদের সুখ তারাকেও বরণ করতে হয়, আর এটাই নিয়ম। আর এই বরণ করার সময় একটা মন্ত্র আছে জানেন, সুখ দাও দুঃখ নাও, সুখ দাও দুঃখ নাও, সুখ দাও দুঃখ নাও। এই একটা মন্ত্র বারবার উচ্চারিত করতে করতে এই বরণ ডালা বরণ করা হবে। তবে হ্যাঁ, আরও একটা জিনিস, যতবারই কিন্তু বরণ করবেন শুকতারাকে বরণ করে নমস্কার জানাতে হবে। আর এই পূব আকাশের দিকেই তাকিয়ে এই পূজা, তাই পূব আকাশেই শুকতারা ওঠে, তাই সেই জন্যই শুকতারাটাও দেখাটা খুবই জরুরি। তবে হ্যাঁ, সবসময় মানে মেঘলা আকাশ থাকলে দেখা যায় না, কুয়াশা ভরা আকাশ থাকলে দেখা যায় না। আর আজকেও ঠিক সেই রকম হয়েছে জানেন, তারাটাকে দেখতে পাচ্ছি না।
হয়তো এবছরে সুখ নেই, তাই না বলুন? তাই শুকতারা দেখা দিচ্ছে না। তবে আমাবস্যা যদিও এখনও আছে, অনেক অন্যান্য বছরে আমাবস্যা কেটে যায়, শুকতারাকে দেখা যায়। তবে হ্যাঁ, এবছরে আমাবস্যাটাও আছে, আর তার সাথে সাথে খুব ঘোর কুয়াশা পড়েছে, তাই হয়তো দেখতে পাচ্ছি না। আর এখন তো বাজে কটা জানেন? ভোরবেলা, ভোর এখন 4টে বাজে। তো সেই কারণেই হয়তো কোনো মানে ব্যাপার। তো যাই হোক, তবে পূজা হয়ে যাক আর না হয়ে যাক, মোটামুটি শুকতারা পূব আকাশে ওঠেই, আর সেটা আমরা যে কোনো সময় দেখতে পাবো আর কি। যাই হোক, আরোই এখন দুটো ফুলঝুরি ফাটাচ্ছে, আর ওই বাবা অনেকগুলো টুকটুক করে বাজি তো ধরিয়ে দিল, বিয়ে বাড়িতে যেভাবে বাজি হয়। হ্যাঁ, এখন একটা জিনিস বাকি আছে, সেটা হচ্ছে ধারে মশা। সব পূজা কমপ্লিট হয়ে গেছে, ধরুন সুখ পূজা আমাদের কমপ্লিট। এবারে ওই ধারে মশাটা ধারে করতে হবে। এক তারা প্যাকাটি আছে, ওই প্যাকাটিটা জ্বালিয়ে এই ঠাকুর দুটোর পিছন দিক থেকে সামনের দিকে করে ঘোরাতে হবে, আর বলতে হবে ধারে মশা ধারে। যাই হোক, আরও অনেকে অনেক কিছু শ্লোক বলে বলে এটা করে, তো আরোহীকে বললাম এটা করতে, তো প্যাকাটিটা আরোহীর বাবা ধরিয়ে দিয়েছে অলরেডি। আর এই যে আরোহী আবার শেষকালে ধূপ জ্বালিয়ে দিল, ঠাকুরকে ধূপ দেখিয়ে দিল, আর প্রদীপ তো এখানে জ্বলছেই। এই যে দেখুন ধারে মশা ধারে করছে। এইভাবে বাঁ দিক থেকে ডান দিক থেকে যেভাবে হোক এরকমভাবে ঘুরিয়ে দিতে হবে, 3-4 বার এরকম ঘুরিয়ে আর ধারে মশা ধারে বলতে হবে। মোটামুটি ঠাকুরের কাছ থেকে যেন মশা চলে যায়। ওনারা এখন সকাল অবধি এখানে বসে থাকবেন তো সেই কারণে।
রেখে দে এটা।
তো যাক, একটু টুকুর টুকুর করে বাজিও ফাটানো হচ্ছে।
পাঁচটা আগে
আর দেখুন মোমবাতিতে উঠোনটা কি সুন্দর সেজে উঠেছে না, কি ভালোই লাগছে।
জল আছে, জল।
আরও গোটা কয়েক বাজি ফাটানো হচ্ছে চটর পটর করে।
একটু একটু
তো চলুন আরও গোটা কয়েক বাজি ফাটানো দেখিও।
তুলে
আসলে কালকে আর ওই রাস্তাতে বাজিগুলো ফাটিয়েছে, আর আমি পূজা নিয়ে ব্যস্ত ছিলাম, অত বাজি ফাটানো দেখা হয়নি। যাই হোক, এই ভোরবেলাতে দেখা হচ্ছে, সেই ছোট্টবেলার স্মৃতিচারণ হচ্ছে, বারবার মনে পড়ছে আমাদের বাজি ফাটানোগুলো।
এগুলো তুলে নিয়ে চলে
তো এরই মধ্যে টুকটুক করে শাঁখও বাজিয়ে ফেলেছি, মোটামুটি সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর ওই এবার গোটা কয়েক বাজি ফাটাবে, ও এতক্ষণ ধরে তো পুজোটা করলো, আর ওই বাবা বাজিগুলো ফাটালো। তো আর আমি চুপ করে দাবায় বসে বসে ক্যামেরা করলাম। তো যাই হোক, চলুন আরোহীও বাজি ফাটাচ্ছে, ভিডিওটাও আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো আজকে সুখ পুজো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, টাটা।